নমস্কার, আমার এই চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু ইউনিটে। আগামী কয়েকদিন পর পশ্চিমবঙ্গের আলুর পরিস্থিতি কিছুটা পরিবর্তন হবে এবং আলুর দাম সব স্থানেই বৃদ্ধি পাবে বলে আশাবাদী ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। অপরদিকে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের বাইরের আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে বাড়বে তা এক প্রকার নিশ্চিত। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে, বিশেষ করে উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটগুলিতে আজ আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে আলুর দাম স্থির রয়েছে, পাশাপাশি কিছু স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গ জুড়েও। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 870 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি 30 থেকে 40 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 900 থেকে 930 টাকা। এই স্থানে সাদা বা জ্যোতি আলু রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা প্রতি 50 কেজি হিসাবে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 940 টাকা। এই স্থানেও আজ বন্ডের দাম 30 থেকে 40 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা। দক্ষিণবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 860 টাকা থেকে 885 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে হালকা কোয়ালিটি হিসাবে 1150 টাকা, ভালো কোয়ালিটি হিসাবে 1200 টাকা। জয়পুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 টাকা। আমলাগড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1170 টাকার মধ্যে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 880 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1280 টাকা থেকে 1300 টাকা। হোমগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1170 টাকা। গোয়ালতোড়ে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1170 টাকা।
ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 890 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1200 টাকার মধ্যে। আজ গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 820 টাকা থেকে 830 টাকা, যেখানে পোখরাজ আলু রেডির দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1100 টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1170 টাকা থেকে 1200 টাকার মধ্যে। দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 900 থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1175 টাকা থেকে 1200 টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে আলুর দাম সামান্য বৃদ্ধি পেলেও অধিকাংশ স্থানে স্থির লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে বিপরীত পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম বাড়বে। অপরদিকে দেশের বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ধীরে ধীরে বাড়ছে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে ধাপে ধাপে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।